আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। MR ট্রেডের পক্ষ থেকে আমি রিপন আবারও চলে আসলাম একটা সেল পোস্ট নিয়ে। রয়েছে গিয়ে স্যামসাং এর S10। আমাদের মিরাজ ভাই নিয়ে গেল আমাদের কাছ থেকে S10টা আজকে। মিরাজ ভাই হচ্ছে আমাদের অনেক পুরনো কাস্টমার এবং কি আমাদের শপের ট্রাস্টেড কাস্টমার এবং কি আমরা ওনাদের কাছে খুব ট্রাস্টেড পারসন, উনিও আমাদের কাছে ভিআইপি পার্সনের মধ্যে, কারণ সবসময় আসে যমুনায় আসলে অন্তত দেখা গেছে প্রোডাক্ট নেওয়ার জন্য যমুনায় আসলে আমাদের MR ট্রেডে আগে আসে। যদি কখনো না থাকে তখন অন্য জায়গায় যদি যাইতে পারে, কিন্তু থাকলে কখনো অন্য জায়গায় যায় না, এমন কোনো রেকর্ড নেই। তো মিরাজ ভাইয়ের মুখ থেকে শুনি, দেখা গেছে আমাদের MR trade সম্পর্কে আজকে যে প্রোডাক্ট S10টা নিয়ে গেলো, এটা একটা রিজনেবল প্রাইসে দিচ্ছে ওনাকে, যতটুকু পারছে কমে দেওয়ার জন্য। মিরাজ ভাই ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। প্রোডাক্ট চয়েস হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ। আমার পুরো এই যে এখনো একটা ফোন ইউজ করতেছি ভাইয়ের দোকানের, এটা হচ্ছে Oppo Find X2 Neo।
আর আগের যেগুলো নিয়েছেন এগুলো ভালো চলতেছে তো?
এই ফোনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে। ইভেন ভাইয়ের ইউটিউবে ফার্স্ট যখন আমি ভিডিও দেখি, ওনার কথাবার্তা থেকে আমার একটা বিশ্বাস মনে হয়েছে যে এই মানুষটা ঠকাবে না, এই বিশ্বাসেই আসছি, ফার্স্ট এই ফোনটা নিছি। আসলে এখানে চাটুকারি বা কিছু করার মতো কিছু নাই, একদম টু বি ভেরি অনেস্ট বলতেছি।
না না না, এমন কিছু নেই,
আমি ওই ফোনটা পারফরমেন্স অনেক ভালো, আমার ওয়াইফের জন্য আবার একটা ফোন কিনলাম। এই ফোনটার পারফরমেন্স প্লাস ওনার কমিটমেন্ট প্লাস ফোনের যে পারফরমেন্স, সেটা মিলে যাওয়ার কারণেই, হ্যাঁ অ্যাকুরেট মিলে যাওয়ার কারণেই আমি আসছি, হ্যাঁ আবার আসা এই ফোনটা নেওয়া।
সব দিক দিয়ে একুরেট। আজকে আবার আসা। ধন্যবাদ মিরাজ ভাইকে এবং কি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ MR ট্রেডের সাথে থাকার জন্য এবং কি আপনাদের ভালোবাসায় আজকে এতদূর পর্যন্ত আসতে পেরেছি। ইনশাল্লাহ আসবেন, অবশ্যই আসবেন। দোয়া চাই, দোয়া চাই। আসসালামু আলাইকুম।